Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকাল এখন পৌনে ছটা বাজে। তো ঠাকুর ঘরের সামনে গিয়ে ভগবানকে নমস্কার করে চলে এসেছি। কটা বাসন বেসিনে ছিল, কটা মানে চায়ের ইয়ে ছিল, আর তোমার দাদা রাত্রে অনেক রাতে খেয়েছে, তো ওই থালাটা ধোয়া হয়নি, সেই থালা আর চায়ের কাপগুলো ধুয়ে ফেললাম। আর বাদ বাকি সব বাসনই বুঝতেই পারছো অনেক বাসন থাকে, সেগুলো সবই মাজা হয়ে গেছে। তো আজকে সকাল থেকেই বাসন মাজার থেকেই তোমাদেরকে দেখাই, প্রত্যেক দিন এক দেখাতে ভালো লাগে না। এদিকে বাসন মাজা হয়ে গেছে, আর সকালে সবাই ঘুমোচ্ছে তো, তাই আমি একটা করে ঘরের দরজা খুলে মুছছি, মুছে দরজাগুলো দিয়ে দিচ্ছি। অলরেডি আমার ওই দুটো ঘর মোছা হয়ে গেছে, সিঁড়ি মোছা হয়ে গেছে, ওগুলো অন্ধকার বলে তার ভিডিও করে তোমাদের দেখাতে পারবো না, তাই ডাইনিংয়ের বড় আলোটা জ্বালিয়েছি যাতে তোমার দাদা আর মেয়ের চোখে না পড়ে আলো, তাই জন্য দরজাগুলো আটকে দিয়েছি। তো এবার আমি ডাইনিংটা ভালো করে মুছে নিচ্ছি ফিনাইল দিয়ে। গরম পড়াতে প্রত্যেক দিনই ফিনাইল দিয়ে মুছি, শীতকালে মাঝে মাঝে করি, মানে মাছি ফাছি নেই, এমনি মুছি। আর আমাদের পাঁচকু আছে না, গরমকালে পাঁচকু নিচে তো থাকে, তো পটি ফটি থাকে, হিস করে দেয়, তো তাই জন্য আরও বেশি করে মুছতে হয়। তো এইদিকে ফ্যানটা চালিয়ে দিলাম। আর তোমার দাদা মাঠে গেছিলো, মাঠের থেকে এসে স্নান করে ছাতু করে দিলাম, ছাতু খেয়ে দোকান খুলতে চলে গেছে। আর এদিকে দেখেছো পটকা, কালটু, দেখো পটকা কি সুন্দর ঘুমোচ্ছে না, আর তুলসীতলায় কালটু ঘুমোচ্ছে। আমি কি আমি বেরিয়েছিলাম কি কাজে, হঠাৎ করে ওদের দেখে ওদের ভিডিও করে নিলাম।
আজকে যে যে সবজিগুলো রান্না হবে সেগুলোকে বানিয়ে নিয়েছি। এটা হবে আলু পোস্ত, এখানে উচ্ছেকে ঝিরি ঝিরি করে বানিয়ে রেখেছি, পটল ভাজা, আর এটা হচ্ছে এক ডগ লাউ শাক ফ্রিজে ছিল, এটা পোস্ত দিয়ে মাখা হবে। আর এখানে হচ্ছে মুগের ডাল, ওই মুগের ডালের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে। তো ভাত আমি বসাইনি, এবার ভাতটা বসাবো, ঠিক আছে।
একদম ভাল লাগছে না, কি ঘুম পাচ্ছে, ভালো অনেক ভোরবেলা উঠেছি তো এখন ঘড়ির কাঁটায় বেশি বাজেনি। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সবই হয়ে গেছে, রান্নাটা করলেই হয়, কিন্তু রান্নাঘরে থাকা যাচ্ছে না বন্ধু, রান্নাঘরে থাকা যাচ্ছে না, কি গরম। কিন্তু বাইরে উঠোনে রোদ আছে প্রচুর, কিন্তু গাছের তলায় এত ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে ওখানেই বসে থাকি। ওখানেই বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম বৌমাদের সাথে, সব কে কী শাড়ি পরবে, কে কী সাজবে, সেই নিয়ে সব আলোচনা হচ্ছিলো বিয়ে বাড়ির।
তো ছেলে মেয়ে ঘুমোচ্ছে, জানোই ছেলে মেয়ে ঘুমোয়। জল তোমার দাদা ছাতু খেয়ে চলে গেছে দোকানে। আমি খেয়েছি সকালবেলা চা বিস্কুট খেয়েছি, এখন একটু চা খেলে ভালো হয়। তাহলে একবার দেখে নাও আজকে কি রান্না করেছি। খুব সিম্পল, এমনি আমরা সিম্পল খাই, আরও সিম্পল। এখানে হচ্ছে উচ্ছে আর পটল ভাজা, আলু পোস্ত, লাউ শাক মাখা, পোস্ত আলু দিয়ে লাউ শাক মাখা, খেতে খুব ভালো লাগে। কাঁচা সর্ষার তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে একবার খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। এই যে ডাল, এই হচ্ছে আজকে রান্না। একবেলাকার মতন রান্না করেছি, একবেলাই করি, রাত্রিবেলা তো রাত্রিবেলার মতন খাই, কিন্তু আজকে আর নয়। ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার দেখা হবে বিকেলবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা পনেরো। তো আমি শুয়েই ছিলাম, এবার একটু চা খেতে হবে। একটু চা করতে যাই, যাইনি এখনও, যাব। আর দুপুরবেলা কটা বাসন ছিল, মানে ভাত খাওয়ার বাসন, তো সে কটা মাজতে হবে। আর তোমাদের দাদা তো আজকে বিয়েবাড়ি খেয়েছে, দুপুরবেলা একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছিল। তো চা খাই, শুয়ে শুয়ে অনেকক্ষণ শুয়ে ইয়ে করেছি, কিন্তু রেস্ট হয়েছে অনেকক্ষণ, ঘুম এলো না। দেখি চা খেয়ে ওই থালা, তিনটে থালা বাটি গ্লাস আছে, এগুলো মেজে নিই, তারপরে সন্ধে দিতে হবে। এত গরম, বিয়েবাড়িতে কি শাড়ি পরবো আমি সে নিয়েই ভাবছি। মেয়েকে বিয়ে বাড়িতে এমনি সাধারণ শাড়ি পরে যাব, আমি বললাম হ্যান্ডলুম শাড়ি পরে যাই। মেয়ে বলছে হ্যান্ডলুম শাড়ি পরে গেলে লোকে কি বলবে তোমাকে, তো গরম ভাল লাগছে না, সিল্কের শাড়ি, ভারী শাড়ি, কি গরম। এখন দেখছো পাঁচটা পনেরো বাজে, কি রোদ বাইরে। তাহলে ভালো লাগছে না আমার, আমার বিয়ে বাড়ি যেতেই ভালো লাগছে না এই গরমের চোটে, জামা কাপড় পরতে হবে আবার, ভালো লাগে না গরম। এই বৈশাখ মাসের বিয়ে বাড়ি। আচ্ছা, আমার সেজ ভাসুরের ছেলের বৈশাখ মাসে বিয়ে হয়েছে, বাপরে, পঁচিশে বৈশাখ ইয়ে ছিল, বাড়িতে ফুলশয্যা বাড়ি ছিল, সে ঘেমে স্নান করে গেছি, মানে পার্লার থেকে সেজে এসেছি, পুরো সাজগোজ কিছুক্ষণের মধ্যে সব ধুয়ে মুছে এক হয়ে গেছে। রাতের বেলা একদম ভূত হয়ে গেছি, বিরক্ত লাগে। খুব ঠান্ডাতে যেমন বিয়ে বাড়ি ভাল লাগে না, আর খুব গরমেও ভাল লাগে না। বেশ জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে বিয়েবাড়িটা ভালো লাগে। আর ওদিকে আষাঢ় আষাঢ় মাসে, তারপর অঘ্রাণ মাসের প্রথম দিকে যখন একটু অল্প ঠান্ডা থাকে আর কি, তখন ভালো লাগে। এত ঘুম পাচ্ছে দেখো, ঘুমোই নি। আর এই এই যে চোখের কোনায় জল, ইয়ে দেখছিলাম, সিনেমা দেখছিলাম, কেঁদে কেঁদে ফেলেছি, মানে স্যাড সিনে না কান ইয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আমাকে আমার যে কোনো সিনেমা দুঃখের সিন হলে, সিনেমা নাটক, কেউ কোনো কথা বললে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আমাকে আমাদের এখানে ডাক্তার বারণ করেছিল যে তুমি কোনো স্যাড জিনিস দেখবে না, যাবে সেখানে থাকবে না, দেখবে না, বিশেষ করে সিনেমা। যে এক একটা সিনেমা অনেকবার দেখা হয়েছে, যেমন সাপোজ ধরো বাবা তারকনাথ সিনেমাটা কতবার দেখেছি তার ঠিক নেই, কিন্তু সেই দেখতে বসলে হুড় মানে দু চোখ দিয়ে হুড় হুড় করে জল পড়তে শুরু করে দেয়, ওই জন্য আমি দেখি না। অনেক দিন পর দেখলাম একটা বাংলা সিনেমা দেখি, সিনেমা দেখতে গিয়ে চোখ লাল করে ফেলেছি। চলো চাটা বানাই, আর কটা বাসন আছে মেজে ফেলি, দিয়ে কাপড়টা কেচে ইয়ে করি, সন্ধে দিই। আর বিয়ে বাড়িতে যাব, তোমার দাদা বললো যে রেডি হয়ে থাকবে, ওই সাড়ে আটটার থেকে নটার মধ্যে যাব, মানে নটাই বাজবে ধরো, গরমকালে রাত তো, ঠিক আছে। আর অনেক কিছু দেখাবার ছিল, আর সাজতে সাজতে দেখিয়ে দেবো। মেয়ে সকালবেলা বেরিয়েছিল, কটা জিনিস এনেছে, কটা সাজার সাজার জিনিস, মানে কটা জিনিস ফুরিয়ে গেছিলো এনেছে। তারপরে তোমার চলো রান্নাঘরে চলো, দুটো জিনিস দেখিয়ে দিচ্ছি।
এবার বলে রাখি, সকালবেলা যেহেতু তোমার দাদা চা খায় তাই চায়ে চিনি দিই, আর বিকেলবেলা আমি চিনি ছাড়া চা খাই। এটা দুধ আছে, একটুখানি জল দিয়েছি আর চা দিয়েছি, চিনি দেবো না। চিনি বেসিনে বাসন পড়ে আছে, চা খেয়ে কটা বাসন মেজে ফেলবো।
এত গরম পড়েছে, শরীর থেকে সব জল বেরিয়ে যাচ্ছে। আর ওই দু লিটার ওই থামস আপ দুদিন আড়াই দিন দেড় দিন এরকম করে যাচ্ছে। পরপরে আচমকা গরম পড়াতে পাঁচখানা মানে দশ লিটার দশ লিটার থামস আপ, আর হচ্ছে হ্যাঁ দশ লিটার, আর এই বোতলগুলো হচ্ছে, এই বোতলগুলো তিনটে, আর স্প্রাইট এরকম সাইজের দুটো স্প্রাইট। এই কদিনের মধ্যে খাওয়া হয়ে গেল। তাও খেয়েছে কি আমি আর ছেলে, মেয়ে খায় না। তাই তোমাদের দাদাভাই বললো ওগুলো তো খাওয়া ভালো না, আর আমার তো একদমই চলে না। গ্লুকন ডি এনে দিয়েছে, মানে গুলবের খাবে যাতে সুগারটা চলে আসে তাড়াতাড়ি।
আর এই যে এটা হচ্ছে, এটা গ্লুকন ডি হচ্ছে, এটা গ্লু গ্লুকোজ, এটা গ্লুকোজের নিম্বু পানি, এটা এনে দিয়েছে ছেলের জন্য। আর আম পান্না এনে দিয়েছে, আম পান্নাটা এতটা খেয়ে নিয়েছে বলে আর দেখাচ্ছি না, আমের শরবতটা। আর আমার চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই। কি গরম করছে, এগুলো না জ্বালা করছে, পুরো জ্বালা করছে। আমি কী করে বিয়েবাড়িতে শাড়ি পরবো তাই চিন্তা করছি। আমার ওই জন্য আর কোথাও বেরোতে ভালো লাগে না গরমকালে, শীতকালে ঠান্ডার জন্য বেরোতে ভালো লাগে না, গরমকালে বেশি কিছু পরতে ভালো লাগে না। ওই কানের পরো ইয়ে পরো, ভালো লাগে না আমার। চিনি ছাড়া চা, এমা চিনি ছাড়া চা করেছি, খাবি? চিনি ছাড়া চা। সকালবেলা চিনি দেওয়া চা খাই, বিকেলবেলা চিনি ছাড়া চা চা খাই। আর বাইরের চা খাওয়া বন্ধ করে দিয়েছি, খাই না। একটু কেমন লাগে, কিন্তু দুধটা বেশি দিই তো, দুধের মিষ্টিটা ভালোই লাগে, খারাপ লাগে না। সাড়ে পাঁচটা বেজে গেল, চলো চাটা খেয়ে নিই তাহলে, ফ্যানটা চালাতে হবে। ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। মেয়ে সকালবেলা বেরিয়েছিল ওরা দরকারে, তো হিমালয়ের এই অ্যালোভেরা উইপসটা এইটা এনেছে। আর এটা হচ্ছে নেচার্সের রোজ ময়শ্চারাইজার ক্রিম। আর এনেছে এই ল্যাকমের এই ক্রিমটা, সিসি ক্রিম। আর আমার জন্য দু পাতার টিপ, এটা এক পাতা আছে আর এক পাতা তলায় পড়ে গেছে, এনেছে। আর আর কি এনেছে, হ্যাঁ একটা ল্যাকমি কাজল। সেদিনকে কাজল পরতে গিয়ে কাজলের ইয়েটা ভেঙে গেছে বলে একটা ল্যাকমের, ল্যাকমেরই তো ল্যাকমের কাজল এনেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই কাজলটা এনেছে, আইকনিক। তো এগুলো মেয়ে এনেছে, এগুলো লাগতো। আর ওইটা এই যে এইটা মেয়ে ব্যবহার করে, ও এইটা ব্যবহার করে, ঠিক আছে। তাহলে বাসনটা মেজে নিই, কটা বাসন দেখালাম, মেজে নিই, দিয়ে সন্ধে দিয়ে তারপরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো বিয়ে বাড়ির জন্য আমি মোটামুটি তৈরি হয়ে গেছি। আর এত গরম করছে না কি বলবো, ভালো লাগে পাগলা করা গরম। আর এই এইটুকুই সেজেছি, বেশি সাজিনি। আর এই যে দাঁড়াও, এই যে শাড়িটা নিয়েছিল, এই শাড়িটা মানে এই পিছনটা ইয়ে কর, পিছনটা, এই যে এই ব্লাউজটা আমি ডিজাইন ইয়ে বলে দিয়েছিলাম এরকম করে বানাবার জন্য। আর তোমাদের দাদা ভাই এখন আসেনি। কেমন লাগছে বলো? কি সাজবো, ভালো লাগছে। এই শাড়িটাই পরলাম, ঠিক আছে। আর বিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। গরম করছে।
দেখো এটা হচ্ছে তোমার দাদার বন্ধুর মেয়ে, চাকরি করে। ওকে আমি গিফটটা দিয়ে মেয়ে আর আমি এই যে বসে আছি। মেয়েকে বললাম চ একটা সে একটু আমার ভিডিওতে আয়। তো আর সাড়ে সাতশো লোক, বিশাল ভিড়, আর তেমন গরম করছে, একটুখানি বসে না যেন দম আটকে আসছে। তোমার দাদা আধ ঘন্টা থাকার পর বলছে কি চলো খেয়ে বাড়ি চলো ফ্যানের তলায়। তো আধ ঘন্টা বসে খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এসেছি। তোমাদের এর সাথে জানাই গুড নাইট।